তিন নং রামগঞ্জ বাঁধন ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আমি এবং আমার বন্ধু কামরুল সহ তিন নং বাহাদুরের সরি রামগঞ্জ বাঁধন ফাউন্ডেশনের পক্ষ থেকে বানবাসীদের আশ্রয় কেন্দ্রে একবেলা খাওয়ানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। তার পরিপ্রেক্ষিতে এই কর্মযজ্ঞ চলতেছে, সকাল থেকে কর্মযজ্ঞ চলতেছে। দেখতেছেন যেখানে পাক হইতেছে, সকাল থেকে কাজ চলতেছে। অলরেডি বারো দশ থেকে বারো ডিগ্রি কাজ শেষ, আরো তিন তিন ডিগ্রি কাজ চলতেছে। মোটামুটি আমাদের এখানে দশটি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে আমাদের রামগঞ্জ থানাটা রামগঞ্জ থানাটা গঠিত। এই রামগঞ্জ থানার প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা কেন্দ্রতে আমাদের খাদ্য পৌঁছে দেওয়ার জন্য আমাদের স্বেচ্ছাসেবী টিমে কাজ করতেছে।
অবশ্যই অবশ্যই
আমাদের এই যে মেহেদি, সেও সকাল থেকে কাজ, সকাল বলতে কাল থেকে কাজ করতেছে, মানবতার জন্য কাজ করতেছে বানবাসীদের পক্ষে।
মানবতার বেরিয়ে বলে কথা, হ্যাঁ লাইট চলতেছে।
এরা সব স্বেচ্ছাসেবীরা সবাই কাজ করছে।
হ্যাঁ আমরা স্বেচ্ছাসেবী, এখন এক কাম করে না, বেগুন কাটেন।
ভাই যে কাম দি করছি আর কি
মেহেদি ভাই কাম করতে হ্যাঁ কোনো কিছু খাইতে পারি না, কাম করার তো খানা বেশি খাইছে মেহেদি।
শুরু গেছে রে।
কিরে কান্দা কান্দা ধরে সাদেক ভাই কান্দে।
এই লোকটাকে দেখলে মনে হয় এই লোকটা সবচেয়ে বেশি কাজ করছে, কিন্তু দেখা যায় এই লোকটা সবচেয়ে কম কাজ করছে।
উঠে তো উঠে তো উঠে তো আরে এত কিছু কোন আমরা তো
এই লোকটা ব্যস্ততা দেখায়, কিন্তু আসলে দেখা যায় এই লোকটা কোনো কোনো ব্যস্ত না। ও না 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 না, এ এটা ইয়ে মিয়া, অতিরিক্ত অতিরিক্ত ধোয়ার জন্য কিছু দেখা যাইতেছে না।
ওরি বেটাটা উঠছে। হ্যাঁ
হুম, সকাল ধরে এখানে প্যাকেটিং এর কাজ চলতেছে।
আবার গানি উড়ালা এটি দিকে ঠেলা দে, রোদে রোদে দিয়ে বইতাম না।
বন্ধুরা এখানে এখানে প্যাকেটিং হয়েছে, আরেক টাকা ইয়ে উঠছে, কিছুক্ষণ পর আবার প্যাকেটিং শুরু হয়ে যাবে। প্যাকেটিং হওয়া প্যাকেটিং হওয়া খাবারের ব্যাগ ফলিগুলা এই যেখানে ফলি হয়েছে। এখানে আমাদের অন্যতম সমন্বয় সমন্বয়ক মোহাম্মদ রাজু
টাকা আনলাম না কেন হবে ভাই?
রাজু এখন তো উনি নির্দেশনা দিতেছে কিভাবে এগুলো ইয়ে করবে। এখানে আমাদের ছাত্র দলের মাজারুল ইসলাম রাজু, সেও আমাদের আমাদের এখানে অন্যতম সমন্বয়ক। এখানে আরেক এখানে আরেকটা অংশ কাজ করতেছে। এই টিমটা হচ্ছে বা সম্ভবত ছাত্র শিবির জামাতের পক্ষ থেকে এই কাজটা হচ্ছে। এখানে একটা কর্মযজ্ঞ চলতেছে, এটাও বিভিন্ন ক্যাম্পে পৌঁছে যাবে বিভিন্ন মাধ্যমে মাধ্যমে। সবচেয়ে সবচেয়ে কম কাজ করা এই লোকটা কিন্তু ব্যস্ততা দেখা সবচেয়ে বেশি। আমার ভাতিজা সকাল ধরে আইসে কিন্তু কাজ করে না, শুধু শালার মধ্যে বসে খায়, যদিও গালি গেছে। এই যেখানে মহাকর্মকার্য চলতেছে, আর একটা এই সকাল ধরে উল্টাটা কাজ করে সবার আগে বিরক্ত করতেছে।
আলহামদুলিল্লাহ, উল্টা আল্টা হোক আর ভালো হোক, আমি কাজটা শেষ করছি।
শেষ
আমি আমার সাইড শেষ করে এখানে আসছি, আসি বাকি সবাইকে সহযোগিতা করছি, ইনশাল্লাহ করে যাব শেষ পর্যন্ত। এটা চুরি বলে না, এটাকে দিনে দুপুরে ডাকাতি বলে।
সে সে ওই যে আমরা প্যাকেট করছি, আমরা একটা এই জায়গায় যাব, তো সেখান থেকে আমাদের প্যাকেট গুলো নিয়ে গেছে, ওই জায়গায় যাবো সেটা।
আমরা একটা ওই জায়গায় যাবো, এদেরকে লোক এদের সাথে।
যেমন মাসুম ভাই,
সব আমাদের আলাদা।
মাসুম ভাই সকাল থেকে কাজ করে যেতেছে, পুরা বেড়াই গেছে। হ্যাঁ, ওই কালকে রাত্রে, কালকে রাত্রে তো ভাই ওটা তো আরেকটা ভিডিও গেছে ইউটিউব, ইউটিউবে।
ছয় নিয়ে আসা বঞ্চিত এত লাইভে
সামনেরটা এলে তো মনে হয় ইয়ে যাবে, আবার তো কাটিয়ে দেবে রাইতো না, না সামনেরটা দিলেই হয়ে যাবে। খাই না বলে।
আলহামদুলিল্লাহ ঘুম টুম যায় না, এত আরামে কাম করছে,
হ্যাঁ না ভাই আজকে, ভাই আজকে ষোলো দিন তার দোকানে যেতে পারতেছে না, এমন বন্যা হওয়ার পর থেকে এটা নিয়ে শুধু ব্যস্ত। আমার ছোট ভাই আছে, সে সবসময় কাজের পরে আসে, ব্যস্ততা সবচেয়ে বেশি দেখায়।
মানুষের পাশে আছে, অলওয়েজ থাকবে ইনশাল্লাহ। এত গহনা উদা কথা কয়,
এটা আইসি ব্যাগের পরে কিন্তু মনে হয় সবচেয়ে বেশি কাজ করছে।
আরে বেটা এত গহনা উদা কথা কয়, কামের তো গামায় বেশি লোক, এত কামের তো গামায় বেশি
দেখবে বেশি কথা কয় এত সবার লাস্টে আইয়ে কিন্তু কথা বোঝা যায় সকাল তো অনেক কাজ করতেছে, কিন্তু এত আইসি বারোটার পরে।
কিন্তু এত হালকা ছাত্রলীগ,
না না এত
ছাত্রলীগ আবার না নাকি
আমার রাজু ভাই সকাল ধরে শুধু একটা সিঙ্গারা আর একটা চা খাই আছে ভাই।
সিঙ্গারে গেল কি কোকে গেল আপনি কি খাবেন?
না টিয়াই দিছি,
আপনি কি খাবেন?
জোর কই না কইছে আগে খাওয়া।
মানে এতে সাধারণ মানুষ যা খাইবে উনি তা খাবে।
এক দফা এক দাবি, তোরা কোনায় যাবি?
আমরা কোন সাধারণ মানুষ যা খাইবে আমি তা খাবো এখানে।
আমরা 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 সাধারণ মানুষের খাওয়াবো, তারপর আমরা খাবো। যদি ওখান থেকে থাকে, যদি অবশিষ্ট থাকে আমরা তাহলে খাবো, নইলে আমরা আমাদের বাসাতে খাবো।
সেটাই সেটাই।
যে সবাই আরেকটা এখানে আরেকটা ইয়ে আসতেছে, আরেকটা আরেকটা ট্যাক্সি খানা আইতেছে, সবাই প্রস্তুতি নিতেছে। বিশেষ করে বাতি আবার খাওয়া, আমার বাতি আবার খাওয়ার লাগে প্রস্তুতি নিতেছে, সে খাইবে। আর একটা বিষয় সবাইকে বলতেছি, আপনারা আপনাদের পক্ষ থেকে যতটুকু পারেন এই বানবাসীদের পাশে এসে দাঁড়ান, কারণ তারা কেউ আপনার ভাই কেউ বোন, তাদের পাশে এসে দাঁড়ায়, তাদেরকে এই অসময়টা তাদের তাদের যেন সুখ সুসময় মতো পাল্টে দিতে পারে। আপনার একটু সহযোগিতা, আপনার একটু খোঁজখবর নেবেন। আপনাদের কাছে এটা হলো চাওয়া। আপনারা দেখুন।
আমরা খাইতেন বলেন, কিন্তু আমাদের নিল মাঝে প্যাকেট করে আর আমরা এখানে খাইতেন বিবেকহীন মানুষের আমি আপনাদের এটা কোনো কথা হইলেন মিয়া? অত ড্রাইভার অত ড্রাইভার অত রেখে দিয়েছে, আপনাদের এখানে খাইতেন বলছেন, এটা তো বিবেকহীন লোক কাজ করছেন মিয়া আপনি। না এক কিলো তো আর ড্রাইভার এটা তো যাবে না।
তেরো টাকা করে দিচ্ছি।
ইয়াসিন সকালে সকাল ধরে আমার লগে থাকলে আমরা তখন চলে যেতাম। ইয়াসিনের অনেক ইয়ে আছে, ঘাটতি আছে। ইয়াসিন আমাকে টিম নিয়ে টিমে দিছে, ইয়াসিনে মাইসের টিমে কাজ করছে। আমরা কাজ করছি, আমরা আমরা এখনো আমাদের যে কেন্দ্র আমরা যাইতে পারি নাই, এটার জন্য ইয়াসিনও পরোক্ষ দায়ী আছে। এই দায় কোনোভাবে ইয়াসিনকে এড়াইতে পারে না।
অভ্যাসটা খারাপ হয়ে
ইয়ো ইয়া দেখ দিতে আনন্দ যাবে নি ইউনুস ভাই, ইজে দাম যাবে নি? ও ইউনুস ভাই, ইয়ে দেখ দিতে নাম যাবে নি? ও হইছে নি?
এটা নিয়ে কি এটা কি রে?
এটা হইছে না ইউনুস ভাই? ইজি কইছে নি?
ভাই একটু পাঁচটা মিনিট, মানে তো টমেটো সারাই দি।
পাঁচ মিনিট লাগবো। আচ্ছা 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 আচ্ছা, দেন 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 দেন, সমস্যা নেই, সমস্যা নেই।
আপনার হিসাব আটটা বাটে ইচ্ছা নামে দিব, ইচ্ছার হর আর কে রেডি ইচ্ছা না ইচ্ছা মানে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। ও তাহলে তো এক লগে হয়ে যাবে। রাখ রাখ। আরে এ হয়েছে কি তো?
রিক্সা কই?
রিক্সা তো
শোনো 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 শোনো, রিক্সার মধ্যে বারো কেস উঠো, রিক্সা একটার মধ্যে ইয়ে না কই না, এক খুলতো না, বারো কেসের আমি যেটা রিক্সা তুলেছি কইছি, এনে দিতাম রিক্সা লাগবো, বারো কেস রিক্সার মধ্যে উঠাও। আবার তুই যা, লই যা, লই দে, থাক থাক থাক, আগে রিক্সা।
ওই জায়গায় মানা করতেছে বিদ্যুৎ গুলো ঢুকাইতে,
রিক্সা তো আইতে
আর সামনে দিলে দিয়ে নিতে তো হইবে। কাজ করে না, সে সে যে কাজ করে এটা দেখাই একটু।
আর ওরা কামিলে আমার রিক্সা নাই দরকার দিন না না।
আমরা এমন জায়গা দিয়েছি বিদেশ তো নাই,
আর এটা বিষয়, কিছু কিছু মানুষ ত্রাণ ঘরে পাইছে, তারপরে তার রাস্তা নেমে আসছে। তাদের ঘরে এলাকার মানুষের ত্রাণ দিয়ে দিয়েছে, তারপরে তারা এসে ঝামেলা করে, এগুলো থেকে প্রতি পরিহার করতে হবে। কারণ সবাই চাইতেছে যেন সব মানুষ খাদ্য পায়, এই সমস্যাটা কেউ যেন না পড়ে। কিন্তু কিছু কিছু মানুষের দেখতেছি যে তারা বারবার আসতেছে, এটা চিন্তা করে না যে না আমি পাইছি আরেকজন অসহায়। যেমন করে আমরা চিন্তা যা যারা এই কাজগুলো করতেছি আমরা স্বেচ্ছাসেবী হিসাবে বা আমরা নিজেদের উদ্যোগে, তারা চিন্তা করছে যেন কোনো লোক যেন এই অসময়টা এই অসময় যেন কেউ না খেয়ে থাকে। কিন্তু তাদের বিষয়গুলো অনেকটা মানে কি বলবো, তারা চাইতেছে না শুধু তারাই পাক, আর অন্য কেউ যেন না পাক। এটা চিন্তা করতে হবে যে আমি যে আমি খাবো, পাশে আরেকজনের আরেকজনের জন্য পাশে আরেকজনের খেতে পারে তাও দেখতে হবে। বিশাল কর্মযোগ্য, দুই পাশে কর্মযোগ্য চলতেছে। শুধু আমাদের এখানে না, প্রত্যেকটা ইউনিয়ন বা প্রত্যেকটা জায়গা থেকে সবাই চেষ্টা করতেছে যেন সবার পাশে যেন দাঁড়াতে পারে, সবাই যেন সবার পাশে যেন থেকে সবাই কাছে যেন একটা মানুষ যেন অসহায় না থাকে, তার চেষ্টা সবাই করে যাইতেছে। আপনারা আপনাদের দোয়া করবেন এবং বিভিন্ন যাদের যেগুলো ট্রাস্ট, যে বিভিন্ন ট্রাস্ট আছে, যেসব ট্রাস্টের মধ্যে আপনি বিশ্বাস করতে হয় ওই সব জায়গায় আপনারা চাইলে সহযোগিতা করে তাদের সাথে তাদের সাথে দেশের মানুষের যেন উপকার হয় সে বিষয়টা লক্ষ্য রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন।